বেঈমান জাহান্নামে যাবে, কাফের জাহান্নামে যাবে, ইমানদার কোথায় যাবে? জান্নাতে যাবে। এবার আসেন, এই বেঈমানরা যখন আপনাকে সালাম দিবে, কাফেররা দিবে, হিন্দুরা দিবে, খ্রিস্টানরা দিবে, ফাসেকরা দিবে, এই সালামের জবাব আপনি দিবেন হলো ওয়ালাইকুম। ওয়ালাইকুম সালাম বলা যাবে না। সালাম মানে হলো কি? শান্তি। বলেন, সালাম মানে কি? এই শান্তির দোয়া আপনার করা তার উপরে জায়েজ নাই, কারণ এর উপরে 24 ঘন্টা
সালাম শব্দের অর্থ হইল শান্তি।
কোনো কাফেরে যদি আপনাকে সালাম দেয়, এই সালামের উত্তর আপনি দিতে পারবেন না, শুধু ওয়ালাইকুম, এতটুকু। ওয়ালাইকুম সালাম দেওয়া যাবে না, এটা জায়েজ নাই। কারণ আল্লাহ তাআলা মানুষ বানাইছেন, মানুষকে বানানোর পর দুই শ্রেণী করছেন, দুইটা ভাগ করছেন। খুব খেয়াল রাখবেন এই কথার উপরে। বলেন তো, আল্লাহ তাআলা মানুষ বানাইয়া কয়টা ভাগ করছেন? দুইটা ভাগ করছেন। একটা হলো ইমানদার আর একটা হলো বেঈমান। বলেন, একটা হলো ইমানদার আর একটা হলো বেঈমান। বেঈমান মানে কাফের। কোরআনুল কারীমের উপরে যেইভাবে ঈমান রাখতে হবে, বেঈমানের উপরে ওইভাবে ঈমান রাখতে হবে। বলুন কেমনে? আল্লাহ তাআলা বলেন, ইমানদাররা জান্নাতে যাবে, বেঈমানেরা জাহান্নামে যাবে। এর ভিতরে কোনো সন্দেহ নাই। কেউ যদি সন্দেহ করে তাহলে ইমানদাররা যাইব না কোথায়, ইমানদাররা যাইব কোথায়? আল্লাহ বলছেন যে ওরা জাহান্নামে যাবে, ইমানদাররা জান্নাতে যাবে। এই যে একটা কথা, ইমানদাররা জাহান্নামে যাবে, এই কথার উপর যদি আপনার কোনো সন্দেহ থাকে, হইলেও হইতে পারে, আল্লাহ কোনো জান্নাত দিলেও দিতে পারে, এই সন্দিহান করলে আপনার ইমান থাকবে না। আপনার কি থাকবো না? ইমান থাকবো না। বেঈমান কোথায় যাবে বলেন? জাহান্নাম। বেঈমান কোথায় যাবে? 100-তে 100 আপনার এটা বিশ্বাস করতে হবে। যদি একটু দুর্বল হন, আল্লাহর অন্য আয়াতের ব্যাপারে যেভাবে 100-তে 100, এটার ব্যাপারে যদি আপনি যার্রা পরিমাণ একটু নরম হন যে হইতে পারে, তাহলে আপনি কাফের। আল্লাহর হুকুমের ব্যাপারে কোনো জাররা, কোনো ইনিশ করা যাবে না। এই জন্য বেঈমান জাহান্নামে যাবে, কাফের জাহান্নামে যাবে, ইমানদার কোথায় যাবে? জান্নাতে যাবে। এবার আসেন, এই বেঈমানরা যখন আপনাকে সালাম দিবে, কাফেররা দিবে, হিন্দুরা দিবে, খ্রিস্টানরা দিবে, ফাসেকরা দিবে, এই সালামের জবাব আপনি দিবেন হলো ওয়ালাইকুম। ওয়ালাইকুম সালাম বলা যাবে না। সালাম মানে হলো কি? শান্তি। বলেন, সালাম মানে কি? এই শান্তির দোয়া আপনার করা তার উপরে জায়েজ নাই, কারণ এর উপরে 24 ঘন্টা আল্লাহ লানত করে। যেই সৃষ্টিকর্তা তাকে সবসময় লানত দেয়, আপনি মাখলুক হয়ে তার জন্য বদ নেকির শান্তির দোয়া করতে পারেন না। এটা হইল ফোকা, এটা হলো হাদিসের কথা। তাহলে কোনো অমুসলিম যদি আপনাকে সালাম দেয়, সালামের কি জবাব দিবেন? শুধু ওয়ালাইকুম। ওয়ালাইকুম কি দিবেন? ওয়ালাইকুম। উনি যেমন বাক্য বলছে আপনি বাক্য বলে দেন। এটার পরে হইল যে ওয়ালাইকুম সালাম মানে হইল তোমার উপরে শান্তি বর্ষিত হোক। সালাম মানে শান্তি। সালাম শব্দ বলা যাবে।